আজকে আমরা এই রান্না করা খাবার কিন্তু মানুষকে খাওয়াতে যাচ্ছি। এখানে বিরিয়ানি আছে, আর সাথে শুকনা খাবার আছে, টিস্যু আছে, হ্যাঁ, মহিলাদের প্রয়োজনীয় কিছু জিনিসও আমাদের এখানে আছে, বাচ্চাদের কিছু প্রয়োজনীয় জিনিসও আছে। আমাদের এই নৌকার পিছনে আরো নৌকা আসতেছে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা এই নৌকাটির মাধ্যমে আমরা আজকের সর্বশেষ ত্রাণ বিতরণের ব্যবস্থা করতেছি। নৌকা ভাসাচ্ছি আমরা, এই নৌকার মাধ্যমে আমরা রান্না করা খাবার মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। এই তো মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ
ওরে আল্লাহ, এই গাড়ি বসবে এখন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আপনার হয়েছি এক ঝাঁক আলেম শেখুল হাদিসদের সাথে ত্রাণ দেওয়ার উদ্দেশ্যে। তো আমরা এখন যেখানে আছি মোটামুটি আলহামদুলিল্লাহ, আমরা এই নৌকাটির মাধ্যমে আমরা আজকের সর্বশেষ ত্রাণ বিতরণের ব্যবস্থা করতেছি। নৌকা ভাসাচ্ছি আমরা, এই নৌকার মাধ্যমে আমরা রান্না করা খাবার মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। নৌকা যাবে এখন একলা?
একটা একটা এলাকার একজনের দিয়ে দেয়।
এলাকার কারা দেবে?
আমরা ওলামায়ে কেরাম যারা আছেন, শাইখুল হাদিস সাহেবরা, হুজুররা কত কষ্ট করতেছেন। যারা পানি আমরা যত সামনে যাচ্ছি ততই বাড়তেছে পানি, অলরেডি অন্ধকার হয়ে আসছে। আমরা সারাদিন মোটামুটি শেষ করে এখন আমরা শেষ দিকে আসছি, সদর দক্ষিণ কুমিল্লা। এই দিকটার অবস্থাও বেশি একটা ভালো না, যার কারণে অনেক খারাপ। আমাদের কাপড় চোপড় অলরেডি ভিজে গেছে। আর একটা কথা হচ্ছে, আজকে আমরা এই রান্না করা খাবার কিন্তু মানুষকে খাওয়াতে যাচ্ছি। এখানে বিরিয়ানি আছে, আর সাথে শুকনা খাবার আছে, টিস্যু আছে, হ্যাঁ, মহিলাদের প্রয়োজনীয় কিছু জিনিসও আমাদের এখানে আছে, বাচ্চাদের কিছু প্রয়োজনীয় জিনিসও আছে। আমাদের এই নৌকার পিছনে আরো নৌকা আসতেছে ইনশাল্লাহ। তো এই খেদমতগুলোর জন্য আল্লাহ কবুল করেন।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর দরবারে খুব বেশি শুকরিয়া আদায় করছি যে আমাদের দক্ষিণ অঞ্চলের ঐতিহ্যবাহী গওহরডাঙ্গা মাদ্রাসা, সদর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি ফাউন্ডেশন, কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড গওহরডাঙ্গা বাংলাদেশ, খাদেমুল ইসলাম বাংলাদেশ এর সমস্ত আলেম ওলামা এবং ধর্মপ্রাণ মুসলমানদের পক্ষ থেকে আজকে তাদের জন্য আমরা এই উপহার সামগ্রী নিয়ে এসেছি। আমরা তাদেরকে আন্তরিকভাবে অনুরোধ করেছি যে আপনারা আমাদের এই হাদিয়াটুকু গ্রহণ করবেন, আমাদের অঞ্চলের মানুষগুলোকে ধন্য করবেন।
পানিবন্দী তাদের পূর্বের কোনো অভিজ্ঞতা নাই, এই জন্য তাদের এই কষ্টটা আর একটু বেশি, যেহেতু তাদের এখানে কোনো নৌযানের ব্যবস্থা নাই।